নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। লন্ডন নিয়ে যখন বাঙালি মশগুল হয়ে আছে, সেই সময় একটি চুরি নয়, ডাকাতি, ডাকাতিও নয়, লুটের কাহিনী শোনাবো এই বাংলার একটি বিশ্ববিদ্যালয়। মালদহ জেলা নিশ্চয়ই চেনেন, সেই মালদহ জেলা এখন পরিচিত, মানে এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে, তার কারণ মোথাবাড়ির সেই কেলেঙ্কারির ঘটনা। সেই মালদহ জেলা কিছুদিন আগে দুলাল সরকারের মৃত্যু নিয়ে ব্যস্ত ছিল। সেই মালদহ জেলার একটা কাহিনী গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, যেখানে এই জাতীয় সিসিটিভি ক্যামেরা, এটা বুঝতে পারছেন, সিসিটিভি ক্যামেরা কারুর কারুর বাড়িতে, অফিসে, বিভিন্ন জায়গায়, রাস্তায় লাইট পোস্টে লাগানো থাকে, সেই অঞ্চলের পুরো গতিবিধি মানুষের সেখান দিয়ে দেখা যায়। এমনই সিসিটিভি বসানো হয়েছে মালদহ জেলা পুলিশ সেখানকার চেম্বার অফ কমার্সের সঙ্গে যৌথ উদ্যোগে প্রায় 150 সিসিটিভি, এমনই 150 সিসিটিভি বসিয়েছে সেই মালদহ শহরের বিভিন্ন অঞ্চলে। কত খরচ পড়েছিল আনুমানিক any idea? Bengal chamber of কমার্সের রিপোর্ট অনুযায়ী বলছে যে প্রায় 5 লক্ষ টাকা খরচা হয়েছিল। অর্থাৎ প্রত্যেক সিসিটিভির লাগানোর পেছনে 3,333 টাকা, 3,333 টাকা। তথ্যটা একটু ভালো করে কান দিয়ে শুনে রাখুন, 3,333 টাকা অন্তত যা রিপোর্ট বেরিয়েছে তার ভিত্তিতে বলছি। এক একটা সিসিটিভি লাগাতে তার এক্সটেনশন, তার তার, তার মনিটর সব কিছু মিলিয়ে কমপ্লিট করে তার 5 লক্ষ টাকা এন্টায়ারলি শহরের 150টা সিসিটিভি লাগাতে বেঙ্গল অফ চেম্বার অফ কমার্সের খরচ হয়েছিল সেখানকার পুলিশের সঙ্গে যৌথ উদ্যোগে। এই যখন ঘটনা, ঠিক সেই সময় আরেকটা রিপোর্ট আমাদের কানে এলো। ওই মালদহতেই আছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, ব্রাত্য বসুর দফতর, ব্রাত্য বসু তো উচ্চশিক্ষামন্ত্রী, তিনি কি জানেন এই রিপোর্টটা? আমি এই রিপোর্টটা আপনাদের কাছে পেশ করছি। সেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের একটা রিপোর্ট সামনে এসছে, ঠিক কি ভুল আমরা জানি না, কিন্তু রিপোর্টটা যদি সত্যি হয় মারাত্মক। সে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে 128টা এমন সিসিটিভি বসেছে। এবার মালদহ শহরে যদি চেম্বার অফ কমার্সের এই জাতীয় 150 সিসিটিভি লাগানোর জন্য যদি খরচ হয় 5 লাখ টাকা, তাহলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভেতরে 128টা এই জাতীয়, আবার বলছি 128টা এই জাতীয় সিসিটিভি বসাতে কত খরচা হতে পারে? এনি আইডিয়া কোনো গেস করতে পারেন? অবশ্য আপনারা হয়তো বলবেন যে তৃণমূলের রাজ্যতে গেস ওয়ার্ক করা মুশকিল, কোথা থেকে যে কি ঘাপলা করছে, কোথা থেকে যে কত টাকা কাটমানি কমিশন ঘুষ তুলছে কেউ তো জানে না। সবাই জানেন কিন্তু কেউ জানে না, কিন্তু আপনি জানতে পারবেন না কত টাকা কোথা থেকে কত কীভাবে কমিশন আসে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন না কি সমব্যথীতে 2000 টাকা দেওয়া হয় মারা যাওয়ার পর, সেখান থেকেও কমিশন খেতে হবে, ঘুষ খেতে হবে। অসিত মজুমদারকে বলেছিলেন হুগলির এক বিধায়ককে দেখে, সব নিজে খাবে, হবে না হবে না। আমরা এইসব কথার সঙ্গে অভ্যস্ত আছি। ফলত আমি অবাক হইনি, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এই রিপোর্ট শিক্ষা দপ্তরে বিকাশ ভবনে কি যায়নি? ব্রাত্য বসু কি জানেন না? যদি জেনে থাকেন তাহলে তিনি কি ব্যবস্থা নিয়েছেন? আমি ব্রাত্যবাবুকে বলছি কি ব্যবস্থা নিয়েছেন একটু বলুন, আমরা সেটা ভিডিও টেলিকাস্ট করবো, আমরা আপনার মাহাত্ম্য গুণ প্রচার করবো। বাংলার শিক্ষা ব্যবস্থার পার্থ চট্টোপাধ্যায় যতটা না ক্ষতি করেছেন, আপনি অনেক বেশি ক্ষতি করেছেন, অনেক বেশি। নাটক নিয়ে, অভিনয় নিয়ে, সিনেমা নিয়ে, চলচ্চিত্র নিয়ে, ভণ্ডামি নিয়ে অনেক ব্যস্ত থেকেছেন, কাজের কাজটা কিচ্ছু করেননি। কাজের কাজটা করলে আজকে একটার পর একটা স্কুল শিক্ষা ব্যবস্থায় শিক্ষকবিহীন হতো না। দিনের পর দিন আড়াল করেছেন চোরেদের, ডাকাতদের, গৌতম পালের মতো, সিদ্ধার্থ মজুমদারের মতো অপদার্থগুলোকে নিয়ে এসে সে চেয়ারে বসেছেন। অবশ্য আপনাকেও তো লোকে অপদার্থ থেকে বেশি বলে, আমি বলি না। আপনাকে নাট্যকার হিসেবে আমার ব্যক্তিগতভাবে বেশ ভালো লাগে, অভিনয়টা বেশ ভালো করেন, এর রাজনীতির মঞ্চে বসেও বেশ পাকা অভিনয়টা আপনি করেন। তো যাক, সেসব কথা থাক, কারণ ব্রাত্য বসু কি এই তথ্যটা জানেন না? সে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে 128টা এই জাতীয় সিসিটিভি বসেছে। কত খরচা পড়েছে জানেন? এনি আইডিয়া? কোনো আইডিয়া? আমি আবারও বলছি, কোনো আইডিয়া করতে পারেন? যদি মালদহ শহরে 150 এই জাতীয় সিসিটিভি বসাতে বেঙ্গল চেম্বার অফ কমার্স এবং মালদহ পুলিশের যৌথ উদ্যোগে যদি 1.5 লাখ 5 লাখ টাকা খরচা হয়, যদি এক একটা সিসিটিভির পেছনে 3,333 টাকা খরচা হয়, তাহলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভেতরে সিসিটিভি অনেক, 150 থেকে কম, 128, মানে প্রায় ধরুন 22টা আরও কম, 128টা সিসিটিভি বসাতে কত খরচা পড়তে পারে? আমি সেই জায়গাটাতে আজকে আসছি। এই 128টা সিসিটিভি বসাতে কত খরচা হয়েছে জানেন? একটু আর ভনিতা ভণ্ডামি করে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, কিন্তু যেহেতু ব্রাত্য বসু নামটা আছে না, সেজন্য একটু ভনিতা, একটু ভণ্ডামি, একটু অভিনয়, একটু কথা বলতে তো ইচ্ছেও করছে, কিন্তু তথ্যে আসা যাক, মূল তথ্য, যে তথ্যটা শুনলে আপনি শিহরিত হবেন না, আপনার রাতের ঘুমটা চলে যাবে, ভাববেন বাবা এত টাকা এরা মারতে পারে। 128টা সিসিটিভি বসাতে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের খরচা হয়েছে 3.5 কোটি টাকা। 3.5 কোটি টাকা, যেখানে 150টা সিসিটিভি বসাতে চেম্বার অফ কমার্সের লেগেছে 5 লাখ টাকা, সেখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে 128টা সিসিটিভি বসাতে খরচ পড়েছে 3.5 কোটি টাকা। এইবার প্রশ্নটা হচ্ছে এক একটা সিসিটিভির পেছনে তাহলে কত খরচা হয়েছে, এনি আইডিয়া? এবার একটু ভালো করে ভাবুন। আমি বলছি 128টা সিসিটিভির মূল খরচ পড়েছে 1,74,60,000 টাকা, আর ল্যান্ড কেবল বসানো, ল্যান্ড কেবলের জন্য খরচ হয়েছে 1,74,79,000 টাকা। তাহলে এই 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 মানে এন্টায়ার এপিসোডে পার এর জন্য ক্যামেরার জন্য কত খরচ হয়েছে? পার ক্যামেরার জন্য রাফলি 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে, ভাবতে পারেন?
2.5 লক্ষ টাকা প্রতি ক্যামেরার জন্য, যেখানে বেঙ্গল চেম্বার অফ কমার্স একটা ক্যামেরা বসানোর জন্য খরচা করছে 3,333 টাকা, সেখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় একটা সিসিটিভি বসানোর জন্য খরচা করছে 2,500 টাকা, যার সর্বমোট মূল্য গিয়ে দাঁড়াচ্ছে 3.5 কোটি টাকা। 1,74,000 60,000 1,74,000 1,74,00,000, মাফ করবেন, 1,74,00,000। আসলে মানে এত পরিমাণ টাকা লুট হচ্ছে না, ফিগারগুলো বলতে গেলেও কোথাও একটা গণ্ডগোল হয়। 1,74,60,000 টাকা শুধু সিসিটিভি কিনতে খরচা হয়েছে, আর ল্যান্ড কেবল বসাতে খরচা হয়েছে 1,74,79,000 টাকা। সর্বমোট প্রায় 3.5 কোটি টাকা। অর্থাৎ প্রত্যেকটা এক একটা সিসিটিভির জন্য পড়েছে প্রায় 2.5 লক্ষ টাকা করে খরচা। টাকাটা কে নিল, কিভাবে গেল, আমি এবার একটু তথ্যে, আরেকটু তথ্যে আসি, তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে একটা কোম্পানিকে কাজের বরাদ্দ হয়েছে এবং শুনলে চমকে যাবেন, 13ই মার্চ, এই মাসের 13ই মার্চ সব টাকা নাকি পেমেন্ট হয়ে গেছে। 13ই মার্চ সব পেমেন্ট হয়ে গেছে। কার ইন্টারেস্ট আছে, কার স্বার্থ আছে, কোন কোম্পানি বসিয়েছে, কোন কোম্পানির কোন প্রভাবশালী দক্ষিণ কলকাতার রাজনৈতিক নেতার সঙ্গে কি সম্পর্ক আছে, প্রশ্ন তো উঠছে, উত্তরও জানা, কিন্তু আমরা উত্তরটা দিচ্ছি না। উত্তরটা আপনারা বুঝে নিন যে চাকরি চুরির টাকা এখন নেওয়া যাচ্ছে না, এখন সিসিটিভিতেও তাহলে টাকা উঠছে। সাধারণ মানুষ তো এটাই বলবে, আমরাও তো এটাই বলবো, যেখানে ওই মালদহ শহরে যদি একটা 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 শুধু শুধু সিসিটিভির জন্য চেম্বার অফ কমার্সের খরচা হয় 3,333 টাকা, সেখানে এক একটার জন্য খরচা হচ্ছে মানে টোটাল 3.5 কোটি টাকা, প্রায় 2.5 লক্ষ টাকা ক্যামেরা পিছু খরচা করছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, যেটা ব্রাত্য বসুর শিক্ষা দপ্তরের অধীন। তিনি কি খবর পাননি? নিশ্চিতভাবে খবর পেয়েছেন। তিনি কি জানেন না? আমি জানলাম, তিনি জানেন না। একটা নামী সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা অনলাইনে বেরিয়েছে। আমার কাছে যদি আসে, আমি একজন সাধারণ ইউটিউবার, আমি যদি কথা বলছি, আমার কাছে যখন এসছে, ব্রাত্য বসুর কাছে এসছে, কিন্তু ব্রাত্য বসুর কি কোনো ব্যবস্থা নিয়েছেন আমরা তো জানতে পারিনি, সংবাদ মাধ্যমে কোনো রিপোর্টও বেরোয়নি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যিনি একজন আছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, যে উপাধ্যক্ষ আছেন পবিত্র চট্টোপাধ্যায়, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি উত্তর দিয়েছেন এসব তো কমিটি ঠিক করে, তিনি শুধু চেয়ারে। আর অন্য কোনো আধিকারিককে সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করেছে, কেউ মুখ খুলতে চাইছে না, সব মুখের সেলোটেপ। আপনি ভাবুন কত বড় ইনফ্লুয়েন্সিয়াল লোক, মানে এই যে সাপ্লায়ারকে পাঠিয়েছে, এই সাপ্লায়ারের বিরুদ্ধে বহুবার ল্যান ও ওয়াইফাই ও সার্ভার সাপ্লাই বিক্রি করে 5 কোটি টাকার কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে। এর আগে সেই কোম্পানিকে দিয়েই, যা রিপোর্ট অন্তত আমাদের হাতে এসছে, সেই কোম্পানিকে দিয়েই 2.5 লক্ষ টাকা আমি বলছিলাম, প্রায় 1.5 লক্ষ টাকা একটা ক্যামেরার পেছনে খরচা হয়েছে। এটা তথ্যে একটু সংশোধন করে নিই, সেই কোম্পানিকে দিয়ে সম্ভবত এই 128টা সিসিটিভি লাগানো হলো, ল্যান্ড কেবল লাগানো হলো এবং 13ই মার্চ যা রিপোর্ট, সব টাকা নির্দিষ্ট কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে। তার কারণ প্রভাবশালী যোগ, না হলে এত দ্রুততার সঙ্গে কি করে 3.5 কোটি টাকা দিয়ে দেওয়া হয়, যেখানে একটা ক্যামেরার চেম্বার বসাতে গেলে তার খরচা হচ্ছে 3,333 টাকা। আর সেই ক্যামেরাই যখন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দপ্তরের অধীন সংস্থা বসাচ্ছে কোনো একটা সংস্থাকে দিয়ে, তার খরচা পড়ছে 1.5 লাখ টাকা। আমি বলছি কিভাবে চুরি হচ্ছে এই বাংলায়। সবাই খুব সমালোচনা করছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিদেশে গেছেন, কেউ কেউ বলছেন 8 কোটি টাকার বিদেশ সফর, কী দরকার ছিল এই বিদেশ সফরে, জাস্ট নিজেদের প্রচার ঢাকঢোল পেটানোর জন্য কিছু সংবাদ সাংবাদিককে নিয়ে গেছেন, অনেকে অনেক কথা বলছেন 8 কোটি টাকা। কিন্তু ঘরের ভেতরে কি চুরি হচ্ছে বলুন তো? 3.5 কোটি টাকা সিসিটিভিতে। মনে আছে অভয়াকাণ্ডের পর যখন হসপিটালগুলোতে সিসিটিভি লাগানোর খরচা হলো, তখন কত কোটি টাকার বিল দেখানো হচ্ছিল, যেটা নিয়ে প্রশ্ন উঠেছিল, সেখানেও কতটা কোটি টাকার ঘোটালা হয়েছে আমরা কেউ জানি না। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় মালদহ, সেই জেলাতে গরিবের থেকে গরিব কত প্রান্তিক মানুষ থাকে, সেই জেলাতেও এইভাবে লুট করতে হলো। ব্রাত্য বসু, সত্যিই আপনি কিছু জানেন না? যদি না জানেন আমরা জানালাম, এবার একটু একটু অনুসন্ধান করুন, ব্যবস্থা নিন। আমি একটা সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকেই রিপোর্টটা আপনাদের কাছে পেশ করলাম, যেটা নিয়ে তথাকথিত বড় ইলেকট্রনিক্স মাধ্যম বা সংবাদ মাধ্যম সেভাবে সোচ্চার হচ্ছে না, এগুলো কিন্তু মানুষকে জানানো দরকার। আসলে বাস্তবতাটা হচ্ছে তৃণমূল থাকলে চুরি থাকবে, তৃণমূল থাকলে ডাকাতি থাকবে, তৃণমূল থাকলে লুট থাকবে, এটাকে আপনি সরাতে পারবেন না। আর তৃণমূল থাকলে আপনার ঘরে সন্তানের চাকরি হবে না, কারণ টাকা তো খেয়ে যাচ্ছে। উই যেমন কাগজপত্র খায় না, তৃণমূল তেমনি টাকা গপ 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 করে খায়। আর সেই খাওয়ার পর সেই স্টোরিগুলো যখন বাইরে চলে আসে, তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী লন্ডনের মতো একটা আসর এগিয়ে বসে উল্টোপাল্টা কথাবার্তা বলে মানুষের অ্যাটেনশনটাকে ডাইভার্ট করে, কখনো পিসি কখনো ভাইপো, আর তার মধ্যে দিয়ে ফাঁক হয়ে যায় 3.5 কোটি টাকা 128টা সিসিটিভি বসাতে।